হঠাৎ আইরিন ধমকে দাঁড়ায়, নীরবে ঘাড় ঘুরিয়ে তাকায় পিছনে। স্বপ্না রেগে মেগে তেড়ে এসে দাঁড়ায় আইরিনের সামনে। আঙুল তুলে কিছু বলার আগেই আইরিন ওই আঙুলটা শক্ত করে ধরে নিচে নামিয়ে দেয়। তাতে দাঁত পিষে বলে, আমি চুপচাপ থাকি বলে এটা ভেবো না আমি দুর্বল। তোমার মতো মেয়ে হাত কিভাবে ভাঙতে হয় আমি আইরিন খুব ভালো করেই জানি। তুমি শুধু আমাকে দেখেছো, চিনতে পারোনি এখনো। নিজের ভালো চাইলে আমার সাথে ঝামেলা করতে এসো না। নীরবে হুমকি দিয়ে প্রস্থান করে আইরিন। স্বপ্না আঙুলে ব্যথা পেয়েছে, অনেক জোরেই চেপে ধরেছিল আঙুলটা। হাত ঝাঁকি দিতে দিতে আইরিনের যাওয়ার পথে তাকিয়ে থাকে। রাগে ফর্সা মুখটা লাল হয়ে উঠেছে। আশেপাশে অনেকে দাঁড়িয়ে তাকিয়ে আছে ওর দিকেই। অপমান বোধ করে স্বপ্না। আইরিনকে কিছুতেই ছাড়বে না। আইরিন সোজা ক্লাসরুমে এসে বসে পড়ে। রাগে শরীর কাঁপছে। মেয়ের সাহস দেখে বাঁচে না। যেখানে ছেলেরা ওর সাথে লাগতে আসে না, সেখানে একটা মেয়ে হয়ে এসেছে ওকে শাসনের জন্য। একটু সময়ের মধ্যেই স্বপ্না আর ওর বান্ধবীরা ক্লাসে চলে আসে। কয়েকজন মেয়ে আইরিনকে ঘিরে দাঁড়ায়, বিভিন্ন প্রশ্ন করতে শুরু করে। আইরিন নিচের দিকে তাকিয়ে বলে, প্লিজ আমাকে বিরক্ত না করে নিজেদের জায়গায় গিয়ে বসো। সবাই সরে যায় আইরিনের গম্ভীর গলার স্বর শুনে। আইরিন ক্লাসে কারোর সাথে খুব একটা মেশে না। ওর আলাদা করে কোনো বান্ধবীও নেই। যখন যার পাশে বসে তখন তার সাথেই টুকটাক কথা হয়। সকলের ধারণা আইরিন সহজ সরল বোকা ভীতু একটা মেয়ে। স্বপ্না রাগে ফোঁস করতে করতে আইরিনের দিকে তাকায়। একটু পর ছুটির পর দেখে নেবে এই মেয়েকে। ক্লাস শেষে ব্যাগ কাঁধে নিয়ে ক্লাস থেকে বের হয় আইরিন। সেই যে সকালে এসে ক্লাসে বসেছিল, তারপর আর বের হয়নি ক্লাসরুম থেকে। আইরিন আস্তে ধীরে আগায় গেটের দিকে। স্বপ্না আগে আগে গিয়ে গেটের বাইরে দাঁড়ায়। আইরিন বাইরে বের হতেই ওর পথ আগলে দাঁড়ায় স্বপ্না। আইরিন বিরক্তিতে কপাল ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। একে তো খিদে পেয়েছে, তার উপর এই মেয়ের এই নাটক মোটেও সহ্য হচ্ছে না। শান্ত গলায় বলে, স্বপ্না আমার পথ ছাড়ো, তুই সকলের সামনে আমাকে অপমান করছিস, এখন দেখি আমি তোর কি করি। বলে আইরিন হিজাবের দিকে হাত বাড়ায়। হিজাব ধরে টান দিতেই উদ্যত হয়। আইরিন এক হাতে স্বপ্নার হাতটা শক্ত করে ধরে, অন্য হাতে চুলে মুঠি ধরে শক্ত করে। রাগে ফেটে পড়ে বলে, হিজাব ছাড় বলছি, নয়তো তোর হাত গুঁড়ো করে দেবো আমি। বিশ্রী ভাষায় মা বাবা তুলে গালি দেয় স্বপ্না। আইরিন রাগে চেটে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। আর যাই হোক, মা তুলে গালি দিলে ওর সহ্য হয় না। ক্লাসে বসেও কয়েকবারও মা বাবার তুলে গালি দিয়েছিল। আইরিন বহু কষ্টে নিজেকে শান্ত রেখেছিল তখন।
আইরিন পা দিয়ে পেঁচিয়ে স্বপ্নাকে বেকায়দায় ফেলে দেয়। কয়েকজন মেয়ে ওদের দুজনকে আলাদা করার চেষ্টা করে। স্বপ্না হাত থেকে হিজাব ছুটে যেতেই আইরিন স্বপ্নার চুলে মুঠি ছেড়ে দেয়। স্বপ্না খেতে হয় না, তেড়ে এসে আইরিনকে ধরার আগেই আইরিন কষিয়ে এক চড় বসিয়ে দেয় নরম তুলতুলে গালে। এক চড় খেয়েই পিচ ঢালা রাস্তায় পড়ে গেল স্বপ্না। আইরিনের ওটা হাত নাকি অন্য কিছু? এই মেয়ের গায়ে এত শক্তি কিভাবে? আইরিনের চাচাতো ভাই ফয়সাল তালুকদার এই কলেজেই পড়ে ফাইনাল ইয়ারে। কৃষ্ণচূড়া গাছের নিচে দাঁড়িয়েছিল বন্ধুদের সঙ্গে। ঝামেলা দেখে এগিয়ে আসতেই দেখে আইরিন দাঁড়িয়ে আছে আর স্বপ্না নিচে পড়ে আছে। স্বপ্না আবার গালি দিতেই আইরিন ঠাস ঠাস করে আরো দুটো চড় বসিয়ে দেয়। ফয়সাল দ্রুত পায়ে এগিয়ে এসে আইরিনকে টেনে সরিয়ে নিয়ে আসে। আইরিন রাগে গজগজ করতে করতে বলে, ছাড়ো আমাকে। ওই নির্লজ্জ মেয়ে কত বড় সাহস, আমার বাবা মাকে তুলে গালি দেয়। ওর মুখ ভেঙে দেবো আমি। রাস্তাঘাটে মারামারি করছিস কেন এভাবে? কি হয়েছে? ছাড়ো আমাকে। তুমি কেন ধরেছো আমাকে? তুই আমার বোন, তোকে ধরতেই পারি আমি। এখন বল কি হয়েছে? আইরিন নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে বলে, তোমরা কেউ হও না আমার, ছাড়ো আমাকে। আদনান লাকি দেখলে তোমার মাথা ফাটিয়ে দেব। লাকি ভাই আমাকে বলে গেছে তোকে দেখে রাখতে। এখন শান্ত হয়ে বল কি হয়েছে। ফয়সাল তালুকদারের বোন আইরিন এটা শুনে বেশ কয়েকজন অবাক হয়ে তাকিয়ে আছে। একটা মেয়ে স্বপ্নাকে টেনে তুলে বলে, কার সাথে লেগেছিস জানিস তুই? একে তো এমপির ছেলের বউ, তার উপর আবার এই ফয়সাল তালুকদারের বোন। এই কারণেই আইরিনের এত তেজ। বাঁচতে চাইলে পালা এখান থেকে। স্বপ্না কিছু বুঝতে না পেরে তাকিয়ে আছে। ওর মাথা ভোঁ ভোঁ করছে তিন চারটা চড় খেয়ে, আর দুটো চড় খেলে অজ্ঞান হয়ে যাবে। আদনান দূরে দাঁড়িয়ে আছে বাইক নিয়ে। আসার সময় রাস্তার জ্যামে আটক পড়েছিল, তাই আজকে পৌঁছাতে দেরি হয়ে গেছে। মাঝ রাস্তায় একটি ইজি বাইক উল্টে গিয়েছিল। আদনান যতক্ষণে এসে পৌঁছায় ততক্ষণ দেখে আইরিন কোনো একটা মেয়েকে ঠাস ঠাস করে দিচ্ছে। কি ঘটেছে আদনানের জানা নেই। বাইক থেকে নেমে হেলমেট পরে দেখেই এগিয়ে আসে আইরিনের কাছে। আইরিন, কি হয়েছে? আইরিন ভাইয়ের দিক থেকে চোখ সরিয়ে আদনানের দিকে তাকায়। ফয়সাল আইরিনকে ছেড়ে দেয়। আইরিন কিছু বলবে না দেখে ফয়সালের দিকে তাকিয়ে বলে, ফয়সাল কি হয়েছে? আমি নিজেই জানি না কি হয়েছে। ওকে জিজ্ঞেস করছি বলছে না। আদনান আইরিনের হাত ধরে বলে, কি হয়েছে? রাস্তায় দাঁড়িয়ে মারামারি করছো কেন? ও আমার মা বাবা তুলে গালি দিলে কেন?
আবার আমার হিজাব ধরে টান দিয়েছিল। ওর হাত মুখ যে এখনো ঠিক আছে সেটাই তো আশ্চর্য ব্যাপার। আদনান ভয়ঙ্কর রকম রেগে তাকায় মেয়েটার দিকে। ফয়সাল তেড়ে গিয়ে দাঁড়ায় মেয়েটার সামনে। রাগী স্বরে বলে, এই মেয়ে, তোমার এত সাহস কিভাবে হলো আমার বোনের হিজাব ধরে টান দেওয়ার? আমার কাকা কাকিকে তুলে গালি দেওয়ার সম্প্রদায় হলো কিভাবে? জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো বেশি বাড়াবাড়ি করলে। তোমরা বাপ ভাইকে ভয় পাই না এই ফয়সাল তালুকদার। স্বপ্না বলে না কিছু। আদনান কিছু না বলেই আইরিনকে নিয়ে বাইকে উঠে বসতে বসতে বলে, আজকের পর দ্বিতীয়বার আইরিনের সাথে কোনো রকম ঝামেলা কেউ করলে তাকে টেনে ছিঁড়ে রোদে শুকিয়ে শুকটি বানিয়ে ফেলবো, সোজা কথা বলে রাখলাম। আদনান বাইক স্টার্ট দিয়ে চলে যায়। ফয়সাল স্বপ্নাকে আবার শাসিয়ে চলে যায় নিজের বন্ধুদের কাছে। আইরিন দাদার বাড়ি কারোর সাথে সেরকম কোনো সম্পর্ক না থাকলেও ফয়সাল আইরিনকে বেশ ভালোবাসে, চেহ করে। মাঝে মধ্যেই শেখ বাড়িতে গিয়ে দেখেও আসে। আইরিন নিজেই ফয়সালের সাথে কথা বলতে চায় না, দাদার বাড়ির কারোর সাথেই কোনো সম্পর্ক রাখতে চায় না। স্বপ্নার একজন বান্ধবী বলে, এই ছোট, একটা বিষয় নিয়ে এত বড় ঝামেলার কোনো দরকার ছিল না। বিয়ে হয়ে যাওয়ার পরেও একজন ছেলেকে নিয়ে এরকম করাটা ভালো দেখায় না। তুই আইরিনের সাথে ঝামেলা করলেই আদনান লাকি তোর হয়ে যাবে নাকি? এখন তো এতগুলো মানুষের সামনে অপমান অপদস্থ হয়ে ভালো লাগছে? বলেছিলাম কোনো ঝামেলা না করতে। পাশ থেকে একজন ক্লাসমেট বিড়বিড় করে বলে, নিজেকে অনেক বড় কিছু মনে করে বোধহয়। যে না আমার চেহারা নাম রাখছে পেয়ারা, নেংটি ইঁদুর একটা, দেখাই তো যায় মরা ধরা একটি চিকার মতো। বাপ ভাই যে কি হয়ে গেছে, মাটিতে পা পড়ে না একেবারে, ঢং দেখলেই গা জ্বলে যায়। একদম ঠিক হয়েছে, আরো দুটো দিলে আরো খুশি হতাম। আদনান বাইক চালাতে চালাতে বলে, হয়েছিলটা কি প্রথম থেকে বলো। ওই মেয়ে আপনাকে ভালোবাসে, আমি আপনাকে কেন বিয়ে করেছি এই জন্য ঝামেলা করছিল। সকালেও তেড়ে এসেছিল। সকালেই বলেনি কেন আমাকে? ফোন তো সাথেই আছে। আমি জানতাম নাকি ও পরেও এমন কিছু করবে। পাগল ছাগল সব। আদনানের রাগের কারণে চুপ হয়ে থাকে। নেহাত মেয়েদের গায়ে হাত তোলা না, নয়তো ওই মেয়ের খবর ছিল আজ। ওই মেয়েকেই বিয়ে করা উচিত ছিল আপনার। আপনার জন্য একদম পাগল হয়ে গেছে। কোনো পাগল ছাগলকে আমি নিজের জীবনে জড়াই না। আমার আগে যেদি বউ ঠিক আছে। আইরিন কিছু বলতে গিয়েও থেমে যায় চুপচাপ। অর্ধেকের বেশি রাস্তা চলে আসে দুজনে। আদনান রাস্তার পাশে বাইক থামায়। তাড়াহুড়ো করে আইরিনকে বলে, সুইটহার্ট তাড়াতাড়ি নামো, কেন, কি হয়েছে? আদনান এক হাত উঁচু করে কনিষ্ঠ আঙুল দেখায় আইরিনকে। তাড়াতাড়ি নামো সুইটহার্ট। রাস্তাঘাটে এসব কি? লজ্জা শরম বলতে কিছু নেই? বাড়িতে গিয়ে করবেন, দ্রুত চলুন এখন। ওহ সুইটহার্ট, আটকে রাখতে পারছি না আর। আমার ট্যাঙ্ক এখন খালি না করলেও বাইকের ট্যাঙ্ক ফুল হয়ে যাবে। আইরিন নাম মুখ কুঁচকে বাইক থেকে নেমে দাঁড়ায়। আদনানের দিকে তাকিয়ে বলে, এখানে মাঝ রাস্তায় কোথায় করবেন আপনি? ঝোপের আড়ালে? আপনার বাপ না এমপি, ওনাকে বলতে পারেন না পাবলিক টয়লেট বানিয়ে দিতে? আমার বাপের কাজ টয়লেট বানিয়ে দেওয়া না, ওটা প্রশাসনের কাজ। আপনি এখন পরিবেশ দূষণ করবেন না, গাছের গোড়ায় সেচ দিব সুইটহার্ট। তুমি আশেপাশে নজর রাখো, কোনো মেয়ে যেন না আসে। আমি 2 মিনিটেই চলে আসব। কথাগুলো বলে এক প্রকার দৌড়ে ঝোপের আড়ালে চলে যায় আদনান। চলবে। বাস্তবেও স্বপ্নার মতো কিছু মেয়ে আছে যারা হুদায় হুদায় ঝামেলা করে এভাবেই অপমানিত হয়।